কাজী নজরুল ইসলাম এলো বনান্তে পাগল বসন্ত এলো বনান্তে পাগল বসন্ত বনে বনে মনে মনে রং সে ছড়ায় রে চঞ্চল তরুণ দুরন্ত বাসিতে বাজায় সে বিধুর পরজ বসন্তের সুর পাণ্ডু কপলে জাগে রং নব অনুরাগে রাঙা হলো ধূসর দিগন্ত অশান্ত তার অঞ্চল প্রান্ত পলাশ কলিতে তার ফুল হাসি অফুরন্ত এলোমেলো দক্ষিণা মলয়রে প্রলাপ বকিছে রে অকারণ মন মাঝে বিরহের বেনু বাজে জেগে ওঠে বেদনা ঘুমন্ত